আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে হঠাৎ করে সব কিছু যেন ভেঙে পড়েছে, রুজি কমে গেছে, পরিবারে অশান্তি, মন শান্ত হয় না, তাহলে এই ভিডিও আপনার জন্য। হয়তো আপনি জানেন না, এই ভাঙনের মাঝেই লুকানো আছে আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক বার্তা। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। আপনার জীবনে সবকিছু এলোমেলো, চারদিক থেকে ধাক্কা খাচ্ছেন, মনে হচ্ছে আল্লাহ আপনার কথা শুনছেন না। প্রতিদিন হাজার মানুষ ভেঙে পড়ছে হতাশায়। আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, তবুও বিপদ পিছু ছাড়ে না। মনে হয় আল্লাহ কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন? কিন্তু জানেন কি, এই কষ্টই হতে পারে রহমতের দরজা খুলে যাওয়ার প্রথম ধাপ। যখন পুরনো সব সম্পর্ক ভেঙে যাচ্ছে, ভাবছেন সবাই বদলে গেছে নাকি আপনি নিজে। এইসব হঠাৎ পরিবর্তনের পেছনে যদি এই রহস্য লুকানো থাকে, কারণ আপনি আসলে একজন নির্বাচিত আত্মা। আল্লাহ আপনাকে তৈরি করছেন তার সবচেয়ে বড় পরিকল্পনার জন্য। কিন্তু এই পরীক্ষার মাঝেই তিনটি নিদর্শন এমনভাবে হাজির করেন যা শুধু ভাগ্যবানদের নসিব হয়। আপনি কি সেই নসিবদারদের একজন? অনেকেই বলেন, ভাই দোয়া করি আল্লাহ যেন আর পরীক্ষা না নেন। কিন্তু আপনি কি জানেন, আল্লাহর পরীক্ষা না থাকলে আপনার উন্নতিও হতো না। ফিটনেস বাড়াতে গিয়ে যেমন জিমে গিয়ে ঘাম ঝরাতে হয়, তেমনই রোহানি ফিটনেসের জন্য লাগে পরীক্ষা। তো প্রথম নিদর্শন, অদ্ভুত ধরনের প্রশান্তি। যখন সবাই বলছে আপনি ভেঙে পড়বেন, তখন আপনি ভেতর থেকে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। মনে হচ্ছে সব কিছু হারালেও আপনি কিছু হারাননি, বরং কিছু পেয়ে গেছেন। এই প্রশান্তি এটি আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের নিদর্শন। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর জিকিরে অন্তর প্রশান্ত হয়।
এই প্রশান্তি সব মানুষের নসিব হয় না। আল্লাহ যাদের গ্রহণ করেন তাদের অন্তরে এই প্রশান্তি দেন। আপনি কি নিদর্শন পেয়েছেন কখনো? কখনো এমন হয় আপনি ভেতরে ভেঙে যাচ্ছেন, কেউ জানে না আপনি কতটা কষ্টে আছেন। এই গোপন কষ্ট আসলে আল্লাহর একটি ব্যক্তিগত ডাক, যা সবার জন্য না। একটা কথা শুনেছেন, আল্লাহ যখন কাউকে কাছ থেকে ডাকতে চান, তিনি তার চারপাশ থেকে সবকিছু সরিয়ে নেন, যেন সেই শুধু আল্লাহকেই অনুভব করে। এখন প্রশ্ন, এত কষ্টের মাঝেও কিভাবে বুঝবেন আপনি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন? এর উত্তর লুকিয়ে আছে তৃতীয় নিদর্শনে, যেটা দেখলে আপনি আঁতকে উঠবেন, আবার শান্তিও পাবেন। দ্বিতীয় নিশানি, দুনিয়ার সবার মুখ বন্ধ হয়ে যায়, কিন্তু আপনি আরো শক্ত হয়ে ওঠেন। আপনার চারপাশের সবাই যখন আপনাকে দোষ দিচ্ছে, বিশ্বাসঘাতকতা করছে, আপনাকে অপমান করছে, তবুও আপনি মনে করছেন আল্লাহ দেখছেন এবং আপনি থামছেন না, বরং আরো দৃঢ় হচ্ছেন। এটাই নিছক মনোবল নয়, এটা আল্লাহর দেওয়া সবর নামক বিশেষ উপহার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। বুকে হাত দিয়ে বলুন তো, আপনি কি জীবনে এমন এক পরিস্থিতিতে পড়েছিলেন যখন সবাই চলে গেল, কিন্তু আপনি তখনও নিজের ভেতরে শান্ত ছিলেন? সব কিছুর মাঝেও আপনি হঠাৎ নামাজে মনোযোগ পাচ্ছেন? আল্লাহর কসম, এটা অলৌকিক। আপনি কাঁদছেন, অথচ আগে তা হতো না। আপনি পাপ থেকে দূরে থাকতে চাইছেন, অথচ আগে ইচ্ছা করেই করতেন। তৃতীয় নিদর্শন, হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ভালো কিছু ঘটে যায়। সব কিছু যখন অন্ধকার, তখন হঠাৎ এমন কিছু ঘটে যায় যা আপনি ভাবেননি। একটা ফোন কল, একটা সুযোগ, একটা মানুষ, যা আপনার জীবনকে নতুন দিশা দেখায়। এটাই কি কাকতালীয় না? এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ফরেজানো নসিব, পরীক্ষার শেষে দেওয়া এই নাম। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে আজ আছে স্বস্তি।
আপনি যদি এই ভিডিও দেখার সময় জীবনে অন্ধকারে থাকেন, তাহলে প্রস্তুত থাকুন, কারণ আপনি হয়তো সেই মুহূর্তে আছেন যখন আল্লাহ আপনাকে ওই অপ্রত্যাশিত রহমত দিতেই যাচ্ছেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, জীবনের কষ্ট আসবেই, কারণ এই দুনিয়া জাহান পরীক্ষা। কিন্তু আল্লাহ কখনো কাউকে এমন কষ্ট দেন না যা সে সহ্য করতে পারে না। যদি আপনি এই তিনটি নিদর্শন দেখতে শুরু করেন, জেনে নিন আপনার পরীক্ষার সময় শেষের পথে। এখন ইনশা আল্লাহ পুরস্কারের সময়। আজ রাতে একটু সময় দিন আল্লাহকে, কিছু না বললেও চলবে, শুধু একবার চুপ করে বলুন, আল্লাহ আমি জানি তুমি আছো। আপনি কেঁদে ফেলবেন, আর সেই কান্নায় স্বর্গের দরজা কেঁপে উঠবে। কিন্তু জানেন কি, আল্লাহ যখন আপনাকে পরীক্ষা করে উত্তীর্ণ করেন, তখন তিনি আরেক ধরনের রহস্যময় উপহার পাঠান যা সবাই বুঝতে পারে না। আপনি যদি এখনই চোখ বন্ধ করে একবার বলেন, হে আল্লাহ, আমি বুঝেছি আপনি আমাকে পরীক্ষা করছেন, আমি তৈরি, আপনি আমাকে যেভাবে চান গড়ে নিন। আল্লাহ যখন কাউকে নিজ হাতে গড়ে তোলেন, তখন তিনি তার জীবনে যা ঘটান তা স্বপ্নেও কেউ ভাবতে পারে না। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে অবশ্যই শেয়ার করুন এমন কারোর সঙ্গে যে আজকে একা কাঁদছে। তাকে এই বার্তা দিন, আল্লাহ তার কষ্ট দেখছে। তো এই ভিডিওটি যদি আপনার মনে সাড়া দিয়ে থাকে, অবশ্যই ভিডিওটিকে একটি শেয়ার করবেন এবং ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান একটি মন্তব্য করে যাবেন কমেন্টে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওটিতে আমি আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।